হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়াই খুবই ভালো আছি। তো পরপর আমি চিতল মাছের কাবাব এবং চিতল মাছের পেডিকারি দুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আমি পর্যায়ক্রমে চিতল মাছের কাবাব বানানোর পর যে কাঁটাগুলি রয়ে গিয়েছে, যেটাকে চিতল মাছের কঙ্কাল বলা চলে, সেটি এবং হচ্ছে লেজ মাথা দিয়ে আমি বেগুন দিয়ে একটি রেসিপি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটি করার জন্য চিতল মাছের মাঝখানের যে বড় কাঁটাটি, সেটাকে আমি পিস পিস করে এরকম করে কেটে নিয়ে এবং সঙ্গে লেজ ও মাথা সহ একসঙ্গে হলুদ এবং লবণ দিয়ে মেরিনেট করে আগে থেকে বার্নারে বসিয়ে রাখা ফ্রাই প্যানে অয়েল গরম করে তার মধ্যে সবগুলি একদম ক্রিস্পি করে ফ্রাই করে নিব। এক্ষেত্রে বার্নারের আঁচটা লো মিডিয়ামে রেখে সম্পূর্ণ কাটাগুলি এবং লেজ মাথাকে একদম ক্রিস্পি করে ফ্রাই করে নিতে হবে এবং কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে কিন্তু ফ্রাই করার সময়, না হয় এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই যে কাটাগুলি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হচ্ছে। আর কাটাগুলি এতটা ক্রিস্পি হয়েছে যে আপনি এক্ষুনি মুখে দিয়ে চিবিয়ে খেতে পারবেন, একদম ক্রিস্পি, সব মুড়মুড় করে ভেঙে যাবে, কার গলায় বা জিভে কোথাও লাগার সম্ভাবনা নেই। তো সবগুলি আমার ফ্রাই করা শেষ, এখন আমি সবগুলিকে উঠিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই রেসিপিটি করতে আমার কি কি লাগছে। এই যে বেগুন লাগছে, বড় বড় লম্বা যে বেগুনগুলি, সেগুলিকে আমি মাঝখান থেকে এক পার্ট করে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর মেইন উপকরণ চিতল মাছের কঙ্কাল প্লাস লেজ মাথা ফ্রাই। তারপর লাগছে কি কি স্পাইসি সেগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে রান্নার রেগুলার অয়েলটা, আদা রসুন এবং হলুদ মরিচ ধনে জিরার পেস্ট, এটা আমার কড়াই ছিল, সঙ্গে লবণ দিয়ে দিয়েছি। আর হচ্ছে ধনে পাতা এবং কিছু কাঁচা লাল যে লঙ্কাটা সেটা নিয়েছি, দেখতে সুন্দর লাগবে তার জন্য, আর পেঁয়াজ কুচি। এখন আমি বেগুনগুলিকে লবণ এবং হলুদ দিয়ে হালকা ফ্রাই করে নিব। তার জন্য বার্নারে একটি তাওয়া বসিয়ে তার মধ্যে রান্নার রেগুলার অয়েলটা দিয়ে অয়েলটা গরম হওয়ার পর এই যে বেগুনগুলি দিয়ে দিচ্ছি। এখন বেগুনগুলিকে একটু নেড়ে ছেড়ে হালকা ফ্রাই করে নিব, এতে হচ্ছে রান্নাটি দুর্দান্ত হবে, মানে কি বলবো, মুখে লেগে থাকার মতো। আর এই রেসিপিটি এতটা ইয়াম্মি হয়, মানে না খেলে মিস করে যাবেন। তো যারা চিতল মাছ কিনেন বিশেষ করে কোপ্তা করার জন্য বা কাবাব করার জন্য, তারাই কিন্তু চিতল মাছের কঙ্কালটা পাবেন, এছাড়া পাবেন না। কাজে তাদের উদ্দেশ্যে আমার আজকের রেসিপিটা, আপনারা কঙ্কালটি দিয়ে এটা করে খেয়ে দেখবেন যে খুবই মজা। তো বেগুনগুলি ফ্রাই করার পর আমি ফাইনাল স্টেপে চলে আসলাম। তার জন্য বার্নারে একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে রান্নার রেগুলার অয়েল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে ব্রাউন কালার করে নিয়ে তার মধ্যে আমি সকল স্পাইসিগুলি অ্যাড করে দিয়ে নেড়ে ছেড়ে মশলাগুলিকে অয়েলের সঙ্গে কষিয়ে নিব।
আর এটা সম্পূর্ণ লিড ছাড়াই কষাবো। কষাতে কষাতে একটা সময় একদম মশলাগুলি অয়েলের মধ্যে ভাজা হয়ে যাবে। এই যে আমি আপনাদেরকে জুম করে বড় করে দেখাচ্ছি যে আমার স্পাইসিগুলি কি পরিমাণ ভাজা হয়েছে। এক যে কোনো রান্নার স্বাদ অনেকটা নির্ভর করে মশলা কষানোর মধ্যে। তো আমার মশলা থেকে অয়েল বের হয়ে আসছে, তার মানে হান্ড্রেড পারসেন্ট মশলা ভাজা হয়ে গিয়েছে। তাই আমি অ্যাড করে দিলাম বেগুন। বেগুন অ্যাড দিয়ে বেগুনটাকে মশলার সঙ্গে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে বয়েল করে রাখা পানি। আর এখানে যেহেতু আমি ঝোলের পরিমাণটা খুবই কম রাখবো, গা মাখা মাখা, তাই আমি পানিটা খুব কমই অ্যাড করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি মাছের কঙ্কাল এবং লেজ মাথাগুলি এবং লিড দিয়ে কাভার করে রেখে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্যে, জাস্ট কুক করার জন্যে। বেগুনের তরকারি তো আসলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তার মধ্যে আগে থেকেই ফিফটি পার্সেন্ট কুকড করা ভাজা করার সময়। তো এই তো আমার হচ্ছে দেখেন আমি ফিরে আসছি সাত মিনিট পর, একটু ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আমার রান্না অনেকটা কমপ্লিট। এখন আমি লাল কাঁচামরিচ এবং ধনেপাতা অ্যাড করে দিব। আর এই মরিচগুলিকে সামান্য একটু ফেলে দিয়েছি, এতে ঝালও ছড়াবে প্লাস হচ্ছে ফ্লেভারটাও আসবে সেই জন্যে। আর আমি এখানে ঝালটা একটু কমিয়ে দিচ্ছি, যেহেতু আব্বা খাবে, আব্বা আছেন, আব্বা ঝালটা বেশি খেতে পারছে না বর্তমানে। আর ধনেপাতা অ্যাড করে দিয়ে আমি কাভার করে রেখে দিয়েছিলাম দুই মিনিটের জন্য একদম লোতে রেখে। এখন দেখেন আমার রান্না একদম ফুল কমপ্লিট। এখন আমি একটি সার্ভিং ডিশে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। দেখেন আজকে রান্নাটার কালারটা কি যে সুন্দর আসছে। যে কোনো খাবার দেখতে যতটা সুন্দর হবে খেতেও ততটা টেস্ট হবে। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাভ, লাইক, ওয়াও এবং কমেন্ট করে দিবেন। তো আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।